तस्वीर होना चाहिए। সিমেন্টিং হবে।
গোশালা আমাদের গোশালাতে মিনিমাম মিনিমাম মোটামুটি ধরে রাখুন আপনি কুড়ি হাজার লোক আসে।
আর তাদের জন্য কি কি ব্যবস্থা করছেন?
তাদের জন্য আমরা এখানে ক্যাম্প করি, স্টেজ করি, চায় শিকেঞ্জি যা যা আমাদের দরকার, পরিষ্কার মেডিকেল ক্যাম্প, আগেবার অ্যাম্বুলেন্সও রেখেছিলাম, সব কিছু যা যা আমরা পারি সব আমরা সব কিছু করতে পারি।
মেডিকেল।
গোশালা ছট পুজোর জন্য আমরা সব কিছু করি।
এখন ছট পুজো মানে ঘাট কি রিপেয়ারিং করছে না মানে তৈরি করছে নতুন
না, ঘাটটাকে ঘাটটা ভেঙে গেছিলো চারদিক থেকে।
এটা কিভাবে
এই ঘাটটাকে আমাদের মুখ্যমন্ত্রী এই ঘাটটাকে ওপেনিং করেন, আপনারা জানেন,
ভার্চুয়ালি?
ভার্চুয়ালি?
ভার্চুয়াল মুখ্যমন্ত্রী ওপেনিং করেন। এই ঘাটটা ভেঙে গেছিলো, এই জন্য আমরা সবাই মিলে গোশালাকে রিকোয়েস্ট করেছি। গোশালা তো ফান্ডে নিয়ে আমরা নিজে একটা ফান্ড জোগাড় করে কোথা থেকে গোশালাকে দিয়ে কাজটাকে আমরা সুন্দরভাবে সুচারুভাবে করছি।
এবারে কি আশা করছেন আরো বেশি লোক হতে পারে?
হ্যাঁ, এবার তো ঘাট ভালো লোক আসবেই তো, ঘাটটা যত সুন্দর করবো ততই লোক বাড়বে।
পুজোর দিন আর কি করেন? পুজোর দিন আরো যারা আসে, যারা পুজো করতে আসে, তাদের তো অনেক অসুবিধা হয় অনেক সময় অনেক কিছু।
না না, আমাদের গোশালার যে ঘাট, এই ঘাটে মানুষকে আমরা অসুবিধা হতে দিই না, আমরা সেইভাবে ব্যবস্থা রাখি। পুলিশ প্রশাসন আমাদের পুরো হেল্প করে। তারপরে আমরা সব দিই, আমরা পুকুরের নৌকা ফৌকা সব কিছু রাখি, কারণ মানুষ না পড়ে যায় না কিছু হয়ে যায়, দুর্ঘটনা ঘটনা না ঘটে সব।